আসসালামু আলাইকুম। মাত্র ৭৫০ টাকাতে আপনাদের জন্য ৬ হাতের ওড়নার প্যাটেল কালামকারী থ্রি পিস নিয়ে চলে এসেছি। একদমই প্রিমিয়াম কোয়ালিটি যেটা, সেটাই কিন্তু আপনাদের কাছকে ৭৫০ টাকাতে দেবো। দুটি কালার আছে, দেখেন কত সুন্দর। সো আমি এক এক করে দুটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যেহেতু আমরা কোরবানি ঈদ উপলক্ষে আমরা আপনাদেরকে এই অফারটা দিচ্ছি, সো কোরবানি ঈদের আগে ড্রেসগুলো পেতে হলে যারা ঢাকার বাইরে আছেন আপনারা লাস্ট অর্ডার আমাদেরকে ১৪ তারিখে করতে পারবেন। অ্যান্ড যারা ঢাকার ভিতরে আছেন আপনারা লাস্ট অর্ডার আমাদেরকে ১৫ তারিখ পর্যন্ত করতে পারবেন। সো এটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে এত সুন্দর একটি ড্রেস। এই কালারটা যেই কোনো গায়ের রঙে মানাবে। আর আপনারা জানেন বর্তমানে এই কালারটা কিন্তু সবচাইতে ট্রেন্ডিং একটি কালার। ফ্যাব্রিকগুলো কিন্তু একদমই পিওর কটনের ভিতরে পরতে খুবই আরামদায়ক হবে। অ্যান্ড আপনি অনেক দিন ধরে এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন, কারণ এগুলোর মধ্যে একদম 100% কালার গ্যারান্টি আপনি পেয়ে যাচ্ছেন। কাপড় এগুলো আপনি যতবারই ওয়াশ করবেন না কেন কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলে দিই, এটা কামিজের যেই কাপড়টা আছে সালোয়ারে কিন্তু একদম সেম কোয়ালিটি কাপড় আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটার মধ্যে যেরকমটা থাকে। আমরা কিন্তু আপনাদেরকে দামি ড্রেসটাই কম দামে দিচ্ছি, কম দামি ড্রেসটা কম দামে দিচ্ছি না। ইভেন জামাতে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারেও কিন্তু ততটুকুই কাপড় আপনারা পাবেন। আর যে ওড়নাটা আছে ভিউয়ার্স, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ৬ হাতের ওড়না, একদম মেপে নেবেন আপনারা। এগুলো একদম ৬ হাতের ওড়না, খুবই সুন্দর আর অনেক সুন্দরভাবে আপনার কালার কম্বিনেশনটাও কিন্তু দারুণ স্টাইলে করা আছে। সো এটার ভিতরে যে আরও যে কালার আছে, দুটি কালার আমরা পেয়েছি। আমরা দুটি কালার এখন আপনাদেরকে নেক্সট যে কালারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস মাত্র ৭৫০ টাকা করে। আর যারা সরাসরি এসে পারচেস করতে চাচ্ছেন আপনারা আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন। ধানমন্ডি অ্যাড্রেসটা হচ্ছে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার ১৭, লিফটে ৯ নাম্বার। সরাসরি এসে কিন্তু পারচেস করতে পারবেন। আর যারা আসতে পারবেন না আপনারা হচ্ছে আমাদের যে নাম্বার আমরা শুরুতে দেখিয়েছি এই তিনটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এখনও ঢাকার বাইরে আপনি ঈদের আগেই পাওয়ার চান্স আছে। ১৪ তারিখের মধ্যে যারা অর্ডার করবেন, আমাদের শেষ অর্ডার থাকবে ১৪ তারিখ। সো ১৪ তারিখে যারা অর্ডার করবেন তারাও কিন্তু ঢাকার বাইরে নিতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন। অ্যান্ড ১৫ তারিখে হচ্ছে ঢাকার মধ্যে আপনারা নিতে পারবেন। তো এটা হবে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর একটি ফ্যাশনেবল ওনা, প্যাটেলস এর ভিতরে আপনার প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র ৭৫০ টাকা করে। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।